কিচেন রুমের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই যে সুন্দর যে জারগুলো দেখছেন এগুলো পুরো পারফেক্ট। এছাড়াও অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিসগুলো পেয়ে যাবেন আরএফএল বেস্ট বাইতে। হেই গাইস, আসসালামু আলাইকুম। sadia vlog থেকে আমি sadia welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আমি যখনই আরএফএল বেস্ট বাইতে যাই সবার আগে না এই জারের সুন্দর সুন্দর কালেকশনগুলো না আমাকে আকর্ষণ করে, কেন জানি না আমার কাছে এত ভালো লাগে। এখন পর্যন্ত অনেকগুলো জারের সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। এই যে ছোট যে জারের কালেকশনগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু মাশাআল্লাহ কমই ছিল। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জার ছিল যে জারগুলো কিনলে আপনার রান্নাঘরের সৌন্দর্য অনায়াসে বেড়ে যাবে, এত বেশি ভালো লেগেছিল। এই যে এখন যে জারগুলো দেখাচ্ছি এই জারগুলো কিন্তু বেশ দামি ছিল আর এত বেশি কোয়ালিটিফুল ছিল। এই যে চার সেটের একটা জার সেট ছিল, এই জারটা কিন্তু চোখে পড়ার মতন সুন্দর ছিল। এছাড়া অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কফি মগ ছিল, মগ ছিল। এই মগগুলো কিন্তু খুব রিজনেবল ছিল, আমার কাছে মনে হয়েছে 200-250 এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া চায়ের কাপের কথা কি বলবো, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু চায়ের কাপ ছিল, কিন্তু সেগুলো প্রাইসও খুব হাই লেভেলে ছিল। এছাড়া সিরামিক্সের কিছু কালেকশন দেখলাম, অনেক পুরনো কিছু কালেকশনও ছিল। এছাড়া নতুন নতুন কিছু কালেকশন ছিল, সেগুলো খুব সুন্দর ছিল। এই যে সিরামিক্সের বড় যে প্লেটগুলো দেখছেন এগুলো 220 করে। এছাড়াও বেশ অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর সুন্দর কিছু পট দেখলাম, পটগুলো মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। এছাড়াও এই যে ঝুড়ির কালেকশনগুলো যখনই দেখতে আসি তখনই এত বেশি ভালো লাগে, কিন্তু দামের প্রাইসটার দিকে তাকালে মনে হয় এগুলোর প্রাইস অনেক বেশি রেখেছে ওনারা। এই যে ননস্টিকের কিছু প্যান রয়েছে এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ছিল। আর এছাড়াও এই যে সুন্দর সুন্দর কিছু হাঁড়ির কালেকশন ছিল, এগুলো এত বেশি সুন্দর ছিল। কিন্তু আমি যেটা কেনার জন্য গিয়েছিলাম সেটা একটু ছোট ছিল, এখন তো দেখছি বেশ বড় এখানে যাগুলো রয়েছে। এছাড়া কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, এগুলো খুব সুন্দর ছিল। এই যে গাছগুলো খুবই দামি ছিল। পাশে আসার পরে সন্ধ্যার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম আমি। সন্ধ্যায় নাস্তার জন্য শর্টকাট হিসেবে আমি প্যানকেক বানাচ্ছি। আর প্যানকেকের ভিতরে আজকে চেরি ফল দেব। আমি যখনই প্যানকেক বানাই তখন একটু ভ্যানিলা এসেন্স দিই, আমার কাছে খুবই ভালো লাগে। আজকে বাসায় ভ্যানিলা এসেন্স ছিল না, তাই আমি একটু ভ্যানিলা কেক দিয়ে দিয়েছিলাম, তা যাতে করে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয় এজন্য। এই পর্যায়ে এসে আমার ভিউজদের কাছে অনুরোধ, আপনি যদি ভিডিওটাতে এখনও লাইক দিয়ে না থাকেন প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক, ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমি কিন্তু মাঝে মধ্যে প্রায় বাসায় প্যানকেক বানিয়ে থাকি। আমার বাসায় সবাই কিন্তু প্যানকেকটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে শর্টকাট হিসেবে আমি কিন্তু এই নাস্তাটা প্রায় বানিয়ে থাকি। একটা একটা বানাতে গেলে বেশ দেরি হয়ে যাবে, তাই আমি একসাথে তিনটা বানিয়ে নিচ্ছি ছোট ছোট করে। আমি কিন্তু সন্ধ্যার নাস্তা সন্ধ্যার আগে বানিয়ে রাখি, ঠান্ডা হতে হতে আমার নামাজটাও হয়ে যাবে। আর চেষ্টা করি সবসময় আজান দেওয়ার সাথে সাথে নামাজে দাঁড়ানোর জন্য।
আমি নামাজ পড়তে যাওয়ার সময় চা বসিয়ে গিয়েছিলাম, তাই আর ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে এক কাপ রং চা নিচ্ছি, তার সাথে হচ্ছে প্যানকেক নিচ্ছি। আজকের প্যানকেকগুলো প্রথম দিকে ভালো হলো, শেষের দিকে এমন অবস্থা হয়েছে নিজে দেখে নিজেই বহুবার হেসেছি। যাই হোক, কি টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল, আর চেরি দেওয়ার কারণে আরো বেশি ভালো লেগেছে আমার কাছে। চলুন এখন শেয়ার করি আমি আরএফএল বেস্ট বাই থেকে কি কি কেনাকাটা করেছি। আমি একটা কমফোর্ট নিয়েছি, এটা কিন্তু আমার জন্য না, আমার আম্মুর জন্য। আর আরএফএল বেস্ট বাইতে কিন্তু এখন কমফোর্টার জন্য একটা অফার চলছে, তো সেই অফারেই হচ্ছে আমি এই কমফোর্টটা নিয়েছি। কমফোর্টার আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে, কিন্তু আমি স্বপ্ন থেকে যে কমফোর্টটা নিয়েছিলাম সেটা একটু ভারী ছিল আর এটা একটু পাতলা। যাই হোক, এই জন্য আমার কাছে একটু অন্যরকম লেগেছে। আর আমি একটা সুন্দর প্রিন্টের আমি কমফোর্ট চাচ্ছিলাম, এই প্রিন্টটা মাশাআল্লাহ অন্য কমফোর্টারগুলো থেকে এটা বেশ ভালো লেগেছে, যার জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। আমি যে আরএফএল বেস্ট বাই থেকে কেনাকাটা করি সেটা লোকেশন কিন্তু আপনাদেরকে এখনো শেয়ার করিনি, চলুন আজকে শেয়ার করি। আমি হচ্ছে কদমতলী থেকে আরএফএল বেস্ট বাইয়ের যে শোরুমটা রয়েছে সেখান থেকে কেনাকাটা করে থাকি অলওয়েজ। আমি বেশিরভাগ সময় জেনিফার মামুনের জন্য যে নুডলসটা আনি সেটা হচ্ছে আরএফএল বেস্ট বাই থেকে। আজকেও গিয়েছিলাম, তাই ওর জন্য নুডলস নিয়ে এসেছিলাম। কিছুদিন পরে আমার ভাইয়ের বিয়ের অনুষ্ঠান ছিল, তাই আমি আমার ভাইয়ের বিয়েতে ছোট্ট একটা গিফট দিতে চাচ্ছিলাম। যেহেতু আরএফএল বেস্ট বাইতে এসেছি তাই একটা ছোট্ট মগ দেখলাম, আর এই মগটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এরপরে আমি আমার আপুদের সাথে শেয়ার করলাম, তো আপুরা বললো যে এই মগটা নিয়ে এসো, আমরা তিন বোন মিলে এই মগটা আমি আমার ভাইয়ের বউকে গিফট করব। আর মেয়েদের কিন্তু পিঙ্ক কালারটা খুবই ভালো লাগে, তাই আমি এই কালারটাই চুজ করেছি আর এই মগটা এনেছি। আর এই মগটার প্রাইস ছিল 185 টাকা। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।